চলে এলাম আরেকটা রেসিপি নিয়ে। আমি সবসময়ই চেষ্টা করি মানে ওই যে পুরনো জিনিস নতুন করে করতে বাচ্চাদের জন্য। আর বিশেষ করে আমার বাচ্চাগুলো হচ্ছে খুব বেশি টেস্ট প্রিয়, খুব বেশি টেস্টি করে একই জিনিস তারা প্রতিদিন খেতে চায় না। আর এত আইটেম বা এত রেসিপি কই পাওয়া যায়, সেই জন্য দেখা যায় যে একই জিনিস একটু নতুন করে, একটু স্বাদ বাড়িয়ে, একটু অন্যরকম করে প্রেজেন্ট করলে তারাও খেয়ে নেয়, হ্যাপি হয়, আমারও ভালো লাগে। আজকে তোমাদের জন্য সেজন্য হালুয়ার রেসিপি নিয়ে আসলাম। সেই টেস্টি হালুয়া, সেই পুরানো হালুয়াই নতুন করে আমি আমার মতো তোমাদের জন্য প্রেজেন্ট করছি। আসসালামু আলাইকুম কলিজার ভাই বোনেরা, চলো শুরু করি। বুটের হালুয়া নিশ্চয়ই সবাই বানাতে পারো, তারপরেও যদি না পারো রেসিপিটা আমি দিয়ে দিচ্ছি, লেখাটা পড়ে নিও। এখানে বুটের হালুয়া ব্লেন্ড করে ঘি চিনি দিয়ে ভেজে নেওয়া হয়েছে, পুরো ফুল হাফ কেজি বুটের ডাল। এবং এই বুটের ডালটাকে আমি তিন ভাগ করে নিচ্ছি। আর যেই মোলটাতে আমি সন্দেশটা সেট করব সেই মোলে আমি একেবারে ঘি পর্যাপ্ত পরিমাণে ভালো করে পুরোটাতে মেখে নিচ্ছি, যাতে আমার হালুয়াটা তুলে আসে, উঠে আসে যখন আমি বসাবো, সেট করব। এবং এই হালুয়াটা পুরোটা হয়ে গেছে, হয়ে যাওয়ার পরে এটাকে আমি সমান তিন ভাগ করে ভাগ করে নিচ্ছি। তিনটা ভাগে আলাদা করে নিলাম আর কি। যেহেতু আমি এখানে কালার ব্যবহার করব, বুটের হালুয়া আমি জানি আমাদের সবার প্রিয়, আমার তো ভীষণ পছন্দের। তো আমার সেই পছন্দের বুটের হালুয়াটা এই কদিন পর পরে করলে বাচ্চারা বলে যে একই জিনিস করছো। এটা করার পরে কিন্তু তারা মহা আনন্দে বলে, "বাহ, কি সুন্দর হয়েছে আম্মু, এটা কি আনছো?" আমার ছেলে বলে, "তুমি কি সত্যি নিজে বানাইছো?" তারপরে আবার ঘুরঘুর করে যখন <clears throat> দেখলো যে হ্যাঁ, কাটাকাটির সময় বলে, "আম্মু, এটা অসাম হয়েছে।" তো বুটের ডালের রেসিপির জন্য সবচেয়ে মোস্ট ইম্পর্ট্যান্ট থিং হচ্ছে বুটের ডাল খুব ভালো করে সিদ্ধ করে হয় পাটায় বেটে নিবে অথবা ব্লেন্ডার করে নিবে। আমি ব্লেন্ডার করে নিয়েছি, খুব ভালো করে সিদ্ধ করে দেশি বুটের ডালটাই ব্যবহার করেছি। এবং ডালের পরিমাণ চিনিটা দিতে হয়, আমি সামান্য কম দিয়েছি, আর 400 গ্রামের মতো দিয়েছি 500 গ্রাম ডালে। এবং আমি ফুড কালার ব্যবহার করেছি গ্রিন, দেখতেই পাচ্ছ। আর একটা রেখেছি যে কালার বুটের ডালের কালারটা আসে সেই কালারটা, আরেকটা করেছি গ্রিন দিয়েছি, লাইট আসবে। এবং আমি আরেকটা ইউজ করেছি ডিপ ফিরোজাটা, নীলটা আর কি, একেবারে ডিপ ফিরোজা যেটা আছে সেই কালারটা ফুড কালার। তবে এখানে বলে রাখি, ফুটনোট হচ্ছে ফুড কালার আসলে স্বাস্থ্যের জন্য ভালো না, কিন্তু দেখা যায় যে এই মানে রুচিবর্ধক চোখের আকর্ষণীয় খাবার বানানোর জন্য। আর আমি কিন্তু হালুয়াতে যে দুই একটা লং এলাচি দিয়েছি, দারচিনি, সেগুলো তুলে ফেলছি, দেখতে পাচ্ছ। ওগুলো তোমরা নাড়াচাড়া করার সময় তুলে ফেলবা। অনেকে একটা পুটলি বেঁধে দেয় তুলে, আমি ওই যে বুটের সেদ্ধ সময় আমি একটু ঘিয়ে ভেজে দেই। ঘিটা যখন দেই তখন আমি ভাজে দেই তো ফ্লেভারের জন্য একটু দুটো লং, দুটো এলাচি, দুটো দারচিনি পরে তুলে ফেলি। আর এটা যেটা বললাম ফিরোজা কালারটা ব্যবহার করেছি, দেখতে পাচ্ছ।
এটা <clears throat> একটু আমার কাছে কেন জানি মনে হয় যেন এই কালারটা মনে হয় খাওয়ানো ঠিক হচ্ছে না, এটা বেশি কালার। তো এইটা দেওয়ার পরে প্রথমে আমি যেটাই কালার ইউজ করিনি, মানে হচ্ছে <clears throat> যেটা অরিজিনাল কালার সেটা সেট করেছি, তারপরে যেটাই গ্রিন দিলাম কালার, ফুড কালার সেটা সেট করেছি এবং সবার শেষে এগুলো কিন্তু আগেরগুলো একটু একটু ঠান্ডা করে নিয়েছি এবং ঘি দিয়ে এটা একটু গরম গরম থাকতেই সেট করে নিয়েছি যেন বসে সুন্দর করে, একটা পার্টের সাথে আরেকটা পার্ট যেন সুন্দর করে বসে, নাহলে তো আবার <clears throat> ফাঁক হয়ে থাকবে। এরপরে ঘি দিয়ে উপরেও সেট করে দিয়েছি যেন ফ্লেভারটাও খুব সুন্দর ঘিয়ের আসে এবং এটা খুব ভালো করে সেট হয়ে বসে। আমি দেখছো একটা স্কয়ার ফোল্ডার নিয়েছি, তো তোমরা চাইলে গোলও করতে পারো, যে কোনো শেপের করতে পারো, it's up to you. এমন কোনো বাইন্ডিংস নাই যে চারকোনাতেই করতে হবে, গোলে করা যাবে না, যার যেটা সুবিধা হয়। আমি একটু শেপটা সুন্দর করে মানে স্কয়ার আনার জন্য আমি এই মানে চারকোনা টাইপের ফোল্ডারটা ইউজ করলাম। তো এভাবে করে সুন্দর করে সেটিং করে নিয়ে নর্মালেই রেখে দিতে পারো 2-3 ঘন্টা, অথবা নর্মাল ফ্রিজে রাখতে পারো। আমি প্রায় ঘন্টা দুয়েক নর্মাল ফ্রিজে রাখার পর তারপর বের করেছি। তো আমি যেহেতু এটা সেট করব সে উপরের কালারটায়, মানে হচ্ছে ফিরোজা কালারটাই আমি সেট করব। ফিরোজাটা দেখলাম পান্না কালার হয়ে গেছে, ওই যে হলুদ বুটের ডালের রঙের সঙ্গে মেশানোতে ফিরোজাটা সবুজ সবুজ হয়ে গেছে, পুরো সবুজও না, পান্না সবুজ। তো আমি পান্না সবুজটা উপরে রাখছি, তাই এটা উপরের দিকে আবার নিয়ে আসলাম। যখন মোটামুটি ঠান্ডা হয়ে এসেছে, এরপর আমি কেটে নিয়েছি চারকোনা করে করে। দেখতে পাচ্ছ কি সুন্দর তিনটা কালার আসছে এবং খুবই সুন্দর লাগছে। আমি জানি না ক্যামেরায় তোমরা কীরকম দেখছো, সামনাসামনি দেখতে ভীষণ লোভনীয় ছিল। আর ফ্লেভারটা, বুটের ডালের ফ্লেভার, ঘিয়ের ফ্লেভার, সাথে হচ্ছে মিষ্টি মিষ্টি একটা ফ্লেভার। বুটের ডালের হালুয়া তো আমরা শবে বরাতে সবসময় খাই, তাই না? আমার ভীষণ পছন্দ ছোটোবেলা থেকে এই হালুয়াটা। তো আমি এভাবে করে শেপ করে নিয়ে, যেহেতু আমি এটার মধ্যে একটু ডেকোরেশন করব, এগুলো হচ্ছে সব অপশনাল, আসলে হচ্ছে চোখের সুন্দর, খেলে তো সব পেটেই যায়। তারপরও তোমাদের দেখাচ্ছি, দেখো। তো এভাবে করে সেট করে কেকের মতোই আমি জাস্ট নিয়েছি বড় বড় দেখে বেছে কিছু শুকনো আঙুর, মানে হচ্ছে ড্রাই আঙুর কিশমিশটা আর বাদাম কিছু ডেকোরেশনের জন্য পাতার মতো করে কেটে নিয়েছি। তো ওই যে যেটা বললাম, যার চোখে যেটা ভালো লাগে, ইচ্ছে করলে পুরো একটা করে পেস্তা বাদাম দিতে পারো, যেটা খুশি সেটা দিতে পারো। হালুয়া কিন্তু অসাম হয়েছে, এগুলো না দিলেও খুব মজা হবে। আর আমি ওই যে বাদাম কেটে বাদামগুলো দিয়েও সাজিয়েছি। তো এই সাজানোর জন্য আমার আজকের প্রশ্ন থাকবে যে আমি কি কি ব্যবহার করলাম ডেকোরেশনের জন্য? প্রথম প্রশ্ন। আজকে আমার দুটা প্রশ্ন থাকবে। দ্বিতীয় প্রশ্নটা সঙ্গে থাকো, আর একটু পরে বলছি। তাহলে মনে থাকবে তো, আমার প্রথম প্রশ্নের উত্তরটা দিবে, আমি ডেকোরেশনে কি কি ব্যবহার করলাম। তো এই রেডি করে আমি আরেকটু রেখেছি সেট হওয়ার জন্য ফ্রিজে, এবং বাচ্চারা অস্থির হয়ে গেছে, আম্মু খাবো আম্মু খাবো। তো আম্মু তো এটা আর রেখে দেয়া যায় না, ওদের জন্য নামিয়ে নিলাম। এবং কি যে অসাম হয়েছে, তোমরা যারা লাইক ফলো এখনও দাওনি, একটা লাইক ফলো দিবে, শেয়ার করবে, সঙ্গে থাকলে আমিও সঙ্গে আছি। সাপোর্ট ছাড়া আগানো যায় না। কন্টেন্ট ক্রিয়েটর সবাইকে আমার পেজে welcome, সবার জন্য ভালোবাসা, সবার জন্য আজকে হালুয়া দিলাম। আমার দ্বিতীয় প্রশ্ন হচ্ছে আমি কটা কালার ফুড কালার ব্যবহার করেছি। তো আজকে দুটো প্রশ্ন পেয়ে গেলে। প্রথম প্রশ্ন হলো আমি কি ডেকোরেশনের জন্য কি কি ড্রাই ফ্রুটস ব্যবহার করেছি, দ্বিতীয়টা হচ্ছে কি কি ফুড কালার। ভালো থেকো সবাই, আল্লাহ হাফেজ।